সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সবার প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামে। এই ভবানীপুর গ্রামে রাস্তার সংলগ্নে গড়ে উঠেছে হৃদয় Dairyfarm. তো এই ফার্মে আসার পরে দেখলাম অধিক দুধের কিছু গাভী সংগ্রহ করেছেন এনারা। তো এগুলো বিক্রি করবে। তো এগুলোর জাতমান বয়স সম্পর্কে আপনাদের জানাবো এবং কথা বলবো অভিজ্ঞ খামারির সাথে। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতে আপনার নাম এবং পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমার এই ফার্মটার নাম হৃদয় Dairyfarm. আমার ছেলের নামে ফার্মটা খোলা, হৃদয় Dairyfarm.
আপনার এই ফার্মটার অবস্থান কোথায়?
আমার এই ফার্মটা ভবানীপুর বিশ্বাসপাড়া।
আপনার এই ফার্মটা মূলত অনলাইন থেকে Dairyfarm, এখান থেকে সকল ধরনের গাভী এবং বকনা বাচ্চা বিক্রি করা হয়।
জি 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 হ্যাঁ, সকল ধরনের বকন বাছুর, ষাঁড় বাছুর এবং আপনার হচ্ছিল দুধ দোহানো গাভী, গাভীন, সব রকমের গরু এখানে বিক্রি হয়।
তো আপনার ফার্মে এখন মূলত কয়টি গাভী আছে?
এখন মূলত আপনার 18টা গাভী আছে।
আসার পর দেখলাম আপনার দুটি শেড এখানে আছে, ও পাশেও কিছু গাভী আছে, এখানেও কিছু গাভী আছে।
জি জি আছে আছে।
তো শুরুতেই কিছু কথা বলবো, আসলে বর্তমানে তো দুধের গাভী নিয়ে অনেক প্রতারণা হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
জি,
কেন প্রতারণা হচ্ছে?
এখানে আপনার প্রতারণা হচ্ছে আপনার এই ইউটিউবে এবং আপনার হচ্ছে হলো মোবাইলে আপনার ছবি দেখাচ্ছে, গরু দেখাচ্ছে একটা, বিক্রি করতেছে আর একটা, আর ছবিতে আপনার বাস্তবে অনেক রাত দিন তফাৎ হচ্ছে, সঠিক খামারে চিহ্ন করতে পারতেছে না, যার কারণেই প্রতারণা হচ্ছে।
মানে তারা সঠিক খামারে চিহ্নিত করতে পারতেছে না, তারা দালালের খপ্পরে পড়তেছে। তো আপনার শুরুতে কথা বলুন, আপনার গাভীগুলো আমরা এক এক করে দেখাই দর্শকদের।
জি দেখেন,
তো মাশাআল্লাহ, শুরুতেই আপনার ফার্মের একটি বিশাল আকারের গাভী দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের গাভী?
Holstein Friesian.
Holstein Friesian.
জি,
তো এটা কততম বিয়ান দিয়েছে?
এটা আপনার 3 নম্বর বাচ্চা।
3 নম্বর বাচ্চা।
জি,
তো এই অবস্থায় এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন আপনারা?
আমি এখন সকাল বিকাল আপনার 24-25 দুধ দোহন করতেছি।
24-25। তো বাচ্চা দেখতে পাচ্ছে একটা, তো বাচ্চার বয়স কতদিন?
জি জি জি। বাচ্চার বয়স 1 মাস 6-7 দিন হয়েছে।
1 মাস 6-7 দিন, তার মানে তো পরিপূর্ণ দুধটা চলে আসছে।
জি জি, পরিপূর্ণ দুধটা চলে আসছে।
তো এটাকে নিলে তাকে কত লিটার দুধের গ্যারান্টি দিবেন আপনি?
এটাতে আমি আপনার যে কোনো লোক আসলে 24-25 নিয়মিতভাবে দুধ দোহন করে দেবো।
24-25। আর যারা যারা আসবে তারা অবশ্যই দুধটা দহন করে কিনতে পারে।
24 ঘন্টা, 24-25 ঘন্টা দহন করে আপনার নিবে, সমস্যা নেই।
তো এই অবস্থায় এটার কেমন দাম পড়বে?
এই অবস্থায় এটা আপনার এখন 2,70,000 টাকা দাম পড়বে।
2,70,000 টাকা দাম।
জি, আলোচনার কিছু সুযোগ আছে।
আলোচনার কিছু সুযোগ আছে। তো ঠিক আছে, পরবর্তীতে কিছু গাভী আছে সেগুলো আমরা দেখি।
তো পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি কালো রঙের, সিরিয়াল নাম্বার 2। এটা মূলত কোন জাতের গাভী?
এটা আপনার হলস্টনের সঙ্গে আপনার হচ্ছে হলো জার্সির করাস আছে,
হলস্টেইন এবং জার্সির সংমিশ্রণে এটা আছে।
করাস। জি জি।
তো এটা কততম বিয়ান?
এটা আপনার 2 নম্বর বাচ্চা দিছে, দাঁতে 6টা।
2 নম্বর বাচ্চা দিয়েছেন, দাঁতে 6টা।
জি জি।
তো এর বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন। তার মানে তো এখন শাবক বাচ্চা, পরিপূর্ণ দুধটা আসে নাই।
দুধ না,
তো এই অবস্থা আপনারা কেমন দুধ পাচ্ছেন এটার থেকে?
আমি আপনার 18-19 পর্যন্ত টানতেছি, দুধ আরও বেশি হবে, এটা 23-24 লিটার দুধ হবে।
এই 9 দিনে আপনি 18-19 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, আমি অরিজিনালি 18-19 লিটার দুধ দোয়াচ্ছি।
তো এটা থেকে আপনারা কত দুধ আশা করেন?
এটা আমি 23-24 পর্যন্ত আশা করি।
পরিপূর্ণ দুধ 23-24 লিটার।
জি।
তো এটার কেমন মূল্য দিতে হবে আপনাকে?
এটা আপনার 2,30,000 হলে বিক্রি করবো।
2,30,000 টাকা। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
সম্পূর্ণ সুস্থ সবল। জি জি, নিয়মিত খাবার দাবার খায়।
ঠিক আছে, দাম বলছেন, যার ভালো লাগবে কথা বলে নিতে পারবে।
জি জি।
তো পরবর্তীতে সামনে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 3, সাদা কালো সংমিশ্রণ। তো এটা কোন জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়ানের সঙ্গে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ার সাথে হলস্টেইন ফ্রিজিয়ান। তো এটা কততম বিয়ান দিয়েছে?
এটা আপনার 3 নম্বর বাচ্চা।
3 নম্বর বাচ্চা।
জি।
তো বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজ 25 দিন।
বাচ্চার বয়স 25 দিন। তাহলে তো পরিপূর্ণ দুধটা আপনারা পাচ্ছেন।
জি জি, পরিপূর্ণ।
তো এই অবস্থায় কত লিটার দুধ দহন করতেছেন আপনারা?
আমি সকাল বিকাল 20 লিটার দুধ দহন করতেছি।
সকাল বেলা 20 লিটার দুধ। তো এই অবস্থায় এটার কেমন মূল্য দিতে হবে আপনাকে?
এটা আমরা 2,20,000 দাম চাওয়া।
2,20,000 টাকা।
আলোচনার কিছু সুযোগ সুবিধা আছে।
আলোচনার কিন্তু সুযোগ সুবিধা আছে। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
তো এই অবস্থায় আপনারা সব গাভীগুলোকে কী কী খাদ্য দিচ্ছেন?
আপনার আমার এখানে খাবার দাবার আছে আপনার হচ্ছে হলো কাঁচা ঘাস এবং আপনার খ্যার, আর জি জি জি, আর দানাদার খাদ্য আছে আপনার গমের ভুসি, ধানের গুঁড়া, নারিকেলের খোল, তিলের খোল, ভুট্টার গুঁড়া, এগুলো 6-7 আইটেমের একসঙ্গে মিক্সড করা আছে।
কোথায় তো গাভী গরুর ঘাসের উপরে দুধটা বাড়ে। তো এটা 2,20,000 টাকা দাম চাইছেন, যার ভালো লাগবে দর দাম দাম করে নিতে পারবে।
দরদাম করার সুযোগ আছে।
তো ঠিক আছে, পরবর্তী গাভীগুলো দেখে নেওয়া যাক। পরবর্তীতে আমরা সামনে আরও একটি গাভী দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 4, মাঝারি আকৃতির একটি গাভী। তো এটার কোন জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এর দাঁতে কয়টা হয়েছে?
জি। এটা আপনার 3 নম্বর বাচ্চা, দাঁতে কেবল কানে উঠছে,
3 নম্বর বাচ্চা দাঁতে কানে উঠছে।
কানে উঠছে।
তো এটার বাচ্চার বয়স কতদিন?
এটা বাচ্চা বয়স আজ 8 দিন,
8 দিন বয়স, শাবক বাচ্চা।
শাবক বাচ্চা।
তো এটা থেকে আপনারা কত লিটার দুধ দহন করতেছেন দুই বেলা?
এটা আমি 15-16 পর্যন্ত দুধ পাচ্ছি, আপনার দুধ বাড়বে, এটা 20 প্লাস দুধ হবে আশা করতেছি।
এই অবস্থায় পাচ্ছেন 20 প্লাস দুধ আশা করতেছেন। তো এটার কেমন মূল্য দিতে হবে আপনাকে?
এটা আপনার 2,10,000 দিতে হবে।
2,10,000 টাকা দাম চাইছেন, কারোর ভালো লাগলে
আপনার লাগলে আলোচনা সাপেক্ষে কম বেশ করে বেচা যাবে।
ঠিক আছে। তো পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো বিগ আকারের। তো এটা মূলত কোন জাতের গাভী?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি।
Holstein Friesian জাত চেনার উপায়গুলো কী কী?
হলস্টেইন ফ্রিজিয়ান জাত চেনার উপায় আপনার গরু আপনার ওই গলা চিকন, পেটের নিচে কোনো লাভই থাকবে না। আপনার হচ্ছে হলো ইয়াগুলা আপনার হচ্ছে হলো গায়ের রংটা বেশির অংশ আপনার হচ্ছে হলো সাদা কালো, সাদা কালো হবে।
সাদা কালো, সাদা কালো হবে। তো এটা কততম বিয়ান দিয়েছে?
এটা আপনার 2 নম্বর বাচ্চা, দাঁতের 6টা,
2 নম্বর বিয়ান, দাঁতে 6টা। তো বাচ্চার বয়স কতদিন?
1 মাস 3 দিন হয়েছে।
1 মাস 3 দিন।
জি।
তো এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন আপনারা?
এটা আমি আপনার সকাল বিকাল 20 কেজি পর্যন্ত দহন করতেছি।
সকালবেলা 20 কেজি দুধ পাচ্ছেন আপনারা।
জি।
তো যে নিবে সে এসে অবশ্যই খামারে ভিজিট করে।
অবশ্যই খামারে এসে আপনার হচ্ছিল দুধ সকাল বিকাল দোহান করে তারপরে আপনার নেবে।
আর আপনার এখানে তো থাকা খাওয়ার সুযোগ তো আছে, তো যে আসবে সে দহন করে নিতে পারবে।
থাকা খাওয়ার সুযোগ আছে এখানে। জি জি জি।
তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা আপনার 2,40,000 টাকা দাম চাওয়া।
2,40,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
তো কারোর ভালো লাগলে দামাদামি করে নিতে পারে।
নিতে পারে।
তো ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো সামনে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি সাদা কালো, এটা কি মূলত হলস্টেইন ফ্রিজিয়ান?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. তো আপনার এখানে কি সবগুলো কি বাচ্চা দেওয়া গাভী নাকি প্রেগনেন্ট গাভী আপনি খুবই কম রাখেন?
জি, এগুলো সবগুলো বাচ্চা দেওয়া গাভী আছে। ওই খামারে আছে আপনার আরেকটা খামার আছে আমার পাশেই, ওই খামারে আপনার প্রেগনেন্ট গাভী আছে।
তো এটা কততম বাচ্চা দিয়েছে?
এটা আপনার সেকেন্ড বাচ্চা, আপনার হচ্ছে হলো দাঁতে 6টা, বাচ্চার বয়স আছে 9 দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে? বাচ্চার বয়স 9 দিন, শাবক বাচ্চা। তো এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন আপনি?
আমি আপনার এগোটা আমার পালের গরু, আপনার হচ্ছে হলো গত বিয়ে নিয়ে আমি আপনার হচ্ছে হলো 18 কেজি পর্যন্ত দোয়াইছি। এবছর আশা করতেছি 22 প্লাস দুধ পাবো।
22 প্লাস দুধ পাবো। তো আপনার কাছে একটাই প্রত্যাশা থাকবে, আপনাদের সঠিক তথ্য দিয়ে এগুলো বেচার চেষ্টা করবেন আপনারা।
জি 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 জি।
তো এটার কেমন মূল্য চাচ্ছেন আপনি?
এটা আপনার 2,30,000 টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কম বেশ করে বেচা যাবে।
তো ঠিক আছে। তো আপনার ফার্মের আরও একটি বিশাল আকারের গাভী দেখতে পাচ্ছি, বিশাল দানব একটি সাইজের। তো এটা মূলত কোন জাতের গাভী?
Holstein Friesian.
Holstein Friesian.
জি, এটা আপনার 3 নম্বর বাচ্চা দিছে।
তো এটা কততম বিয়ান দিয়েছে? 3 নাম্বার বাচ্চা।
জি জি।
তো এটার দাঁত কত হয়েছে?
এটা দাঁত আপনার কানি উঠছে।
কানি উঠছে। তো এটা বাচ্চার বয়স কতদিন?
জি, 8 দাঁত। এটা বাচ্চার বয়স আছে 17 দিন।
17 দিন।
জি।
তাহলে পরিপূর্ণ দুধটা কেমন পাচ্ছেন আপনারা?
না, পরিপূর্ণ দুধটা এখন আসে নাই, বাটে পানি আছে আপনার হলো পানির এখনো চাপ আছেই, আর একটু লেট হবে কয়েকদিন।
ওলানে কিছু পানি আছে।
জি জি, ওলানে কিছু পানি আছে।
তো এটাকে আপনারা এখন দহন করে কত দুধ পাচ্ছেন?
এখন আমি সকাল বিকাল 25 পর্যন্ত আমি দোয়াচ্ছি, তবে এটা জি, এটা আপনার 30 প্লাস দুধ হবে আশা করতেছি।
সকাল বিকাল 25 লিটার দুধ পাচ্ছেন। 30 প্লাস আশা করতেছেন আপনারা।
জি,
তো এই বিশাল আকৃতির গাভীর দাম কত চাচ্ছেন আপনি?
এটা আপনার 4,20,000 টাকা দাম।
4,20,000 টাকা দাম।
জি, আলোচনা সাপেক্ষে কম বেশ করে বেচা যাবে।
আলোচনা কিছু করা যাবে না।
জি, আলোচনার সুযোগ আছে।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল।
জি, 100% সম্পূর্ণ সুযোগ সবল।
তো এগুলো আপনারা কী কী দানাদার খাদ্য দিচ্ছেন?
এটা দানাদার খাদ্য দিচ্ছি আপনার ওই ধানের গুঁড়া, আপনার গমের ভুসি, নারকেলের খোল, কাঁচা ঘাস তো আছে সাথে।
আর কাঁচা ঘাস তো সাথে আছে। ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা এক এক করে দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। তো এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আপনার এখানে বেশিরভাগ হলস্টেইন ফ্রিজিয়ানটাই পাওয়া যায়।
হ্যাঁ, আমার এখানে সব সম্পূর্ণ হলস্টেইন ফ্রিজিয়ান, আমি ভালো গরু ছাড়া কিনি না।
হলস্টেইন ফ্রিজিয়ানের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি।
জি জি জি।
তো এটা মূলত কততম বিয়ান?
এটা আপনার সেকেন্ড বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট।
এখন কি প্রেগনেন্ট আছে? কত মাসে প্রেগনেন্ট?
আপনার 9 মাস শেষ হয়ে যাচ্ছে, আপনার এখনও মোটামুটি 15-16 দিন টাইম আছে, বাচ্চাটার সময় আছে।
15-16 দিন বাচ্চা দেওয়ার সময় আছে। তো এটার দাঁত কত হয়েছে?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি,
তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা আপনার এই মতো অবস্থায় দাম চাচ্ছি আপনার 2,40,000।
2,40,000 টাকা।
জি,
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার খায়।
সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের যা দিবেন তাই খাবে।
তো ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো সামনে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এটা কি মূলত হলস্টেইন ফ্রিজিয়ান?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কত দাম দাঁত দিয়ে? দাঁত
এটা আপনার কেবল 4 দাঁত হয়েছে, আপনার কেবলই 4 দাঁত হয়েছে।
4 দাঁত।
আপনার প্রথম বাচ্চা দিবে, 9 মাস প্রেগনেন্ট।
এটা প্রথম অবস্থায় বাচ্চা দিবে।
জি জি, প্রথম বাচ্চা দিবে।
কত মাসের প্রেগনেন্ট বলছেন?
এটা আপনার 9 মাস আপনার রানিং চলতেছে।
9 মাস রানিং।
জি, এটা আপনার কত মাসে?
মূলত এগুলো কত মাসে কনসেপ্ট করে? মানে বাচ্চা দেয় আর কি,
এটা আপনার হলো 9 মাস 10 দিন, 9 মাস 10 দিনের মধ্যে বাচ্চা দিবে।
9 মাস 10 দিনের মধ্যেই বাচ্চা। তো ঠিক আছে, এই অবস্থাটার কেমন মূল্য চাচ্ছেন আপনি?
এটা আপনার দাম চাচ্ছি 2,30,000 দাম চাচ্ছি।
2,30,000 টাকা দাম চাইছেন।
আলোচনার কিছু সুযোগ আছে, প্রত্যেকটা গরুতে আলোচনার সুযোগ আছে, কারণ এক দামে তো আর বিক্রি হয় না।
আলোচনার কিছু সুযোগ, প্রত্যেকটা গরুতে আলোচনার সুযোগ আছে। গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
100% সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
ঠিক আছে, পরবর্তী গাভিগুলো আমরা এক এক করে দেখি। তো পরবর্তীতে আমরা বিশাল আকৃতির আরও একটি গাভি দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। এটা কোন জাতের গাভি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা আপনার 9 মাস চলতেছে, আপনার হয়তো 1 সপ্তাহ 10 দিনের মধ্যে গরু বাচ্চা দিবে।
তো এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা
1 সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চা দিতে পারে।
9 মাস শেষ হয়ে যাচ্ছে।
তো এটা দাঁত কত হয়েছে এটার?
এটা আপনার 6 দাঁতই ছিল, 8 দাঁত হবে, মানে 3 নম্বর বাচ্চা দিবে।
3 নাম্বার বাচ্চা দিবে এবার।
জি জি জি।
তো এটার কেমন মূল্য চাচ্ছেন আপনি?
এটা আপনার দাম চাচ্ছি 2,60,000।
2,60,000 টাকা।
জি জি।
শুধু চাইলে কিন্তু হবে না, আমার দর্শকদের একটু কম্প্রোমাইজ করতে হবে।
না না না, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে।
তো ঠিক আছে, গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে তো, যারা আসবে তারা দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
জি, 100% সুস্থ সবল আছে, বাছাই করে নিতে পারবে।
তো ঠিক আছে, পরবর্তী গাভীগুলো দেখি। তো পরবর্তীতে আমরা কালো লাল রঙের আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
এটা আপনার অরিজিনাল মিনি জার্সি বলে।
Original mini jersey. তো জার্সি গরু চেনার উপায়গুলো কী কী আমরা জানি না, তো এটা আপনি আমাদের একটু চেনান।
জি জি জি। জার্সি গরু চেনার উপায় আপনার <laughs> জার্সি গরু চেনার উপায় আপনার হচ্ছে হলো, জার্সি গরুর বিশেষ করে আপনার দুইটা কালার হয়, একটা কালো কালার হয় আর একটা এই যে শিয়ালের রঙের যে একটা কালার, এই কালার। আর চোখ দুটা বড় বড়, ভাসা ভাসা, কান ছোট, চোখটা বড় হবে
চোখটা বড় হবে। আর জার্সি গরুর কি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি?
অনেক বেশি, অনেক।
যারা নতুন খামার শুরু করতে যাচ্ছে তারা কি এইগুলো দিয়ে লাভবান হতে পারে?
হ্যাঁ, 100% এগুলো দিয়ে লাভবান হতে পারবে। এগুলো আপনার দুধে ফাঁকি দেয় না।
ফাঁকি দেয় না। তো এটার কেমন, এটার কততম বিয়ান দিয়েছে?
এটা আপনার 4 নম্বর বাচ্চা দিছে, আপনার এই যে বাচ্চার সঙ্গে আছে, বাচ্চার বয়স আপনার 1.5 মাস হয়েছে।
বাচ্চাদের কতদিন হয়েছে? 1.5 মাস।
জি জি।
তো এটার কেমন দুধ পাচ্ছেন আপনারা?
এটা আমি আপনার 17-18 পর্যন্ত আমি টানতেছি, দুধ আমি দুই বেলা দোয়াচ্ছি।
17-18 দুধ দুই বেলা দহন। তো এটার কেমন মূল্য চাচ্ছেন আপনি?
এটা আপনার দাম চাচ্ছি 1,70,000 দাম চাচ্ছি।
1,70,000 টাকা দাম চাচ্ছেন। কারো ভালো লাগলে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারে।
ভালো লাগলে যাচাই বাছাই করে আপনার নিতে পারবেন।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
ঠিক আছে। তো কাকা, আপনার ফার্মে অনেকগুলো গাভী দেখলাম বিশাল আকৃতির, সবগুলো তো দুধের গাভী।
জি, সবগুলো দুধের গাভী।
যারা নতুন উদ্যোক্তা আছে তারা সব দুধের গাভী নিয়ে কি খামার শুরু করতে পারে?
হ্যাঁ, 100% তারা দুধের গাভী নিয়ে খামার শুরু করতে পারবে।
এসব বিশাল দুধের গাভী তো অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, তো তারা রোগবালাই সম্পর্কে ধারণা দেবেন আমাদের, রোগবালাই সম্পর্কে, গাভী গরুর রোগবালাই সম্পর্কে, জরা রোগ, খুরা রোগ, এগুলো সম্পর্কে ধারণা দেবেন একটু। জরা রোগ চেনার উপায়গুলো কী কী?
খোরা রোগ, জরা রোগ আপনার <clears throat> চেনার উপায় হচ্ছে হলো, প্রথমে আপনার মুখে অথবা পায়ে আপনার ঘা দেখা যায়, মুখ দিয়ে লালা বের হয়।
মুখ দেখে লালা বের হয়।
প্রথম অবস্থায় আগে যখনই রোগটা ধরা পড়ে তখন গায়ে অনেক তাপ এসে যায়, জ্বর আসে যায়, জ্বর আসার সঙ্গে সঙ্গে মুখ দিয়ে লালা আসে, অথচ দেখা যাচ্ছে কোনো এক পা খোরাতেছে।
তো কাকা, আপনাদের এখানে দুধের বাজারজাতটা কেমন হয়?
দুধের বাজার এখন আপনার খামারিকে আমি আপনার হচ্ছে হলো 42 টাকা লিটার দুধের দাম দিচ্ছি, আপনার 2 টাকা বোনাস দেবো, আর আমি 2 টাকা 70 পয়সা প্রতি লিটারে আমি প্রতিষ্ঠানের সঙ্গে দিলে আমাকে দেয়।
আপনি তো একজন দুধের ম্যানেজার, তো আপনাদের এখানে কত টাকা লিটার দুধ বিক্রি করেন আপনারা?
আমি দুধের ম্যানেজার। আমরা এখন 44 টাকা 45 টাকা বিক্রি করতেছি ফ্যাটের উপরে, ফ্যাটের উপরে।
ফ্যাটের উপরে কি দুধটা?
জি
তো আপনার এখানে অনেকগুলো গাভী দেখলাম আমরা, যারা আসলে স্বদেশ প্রবাসী থাকে, তারা আসলে দেশে এসে কিছু করতে চায়, খামার শুরু করতে চায়, তো তারা এই অনলাইনে এই প্রতারণা হওয়ার ভয়ে তারা খামার শুরু করতে আসলে ভয় পাচ্ছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামার শুরু করতে।
তারা আসলে কি করবে? তাদের শুরুতে কোন কোন পদক্ষেপ নেওয়া উচিত?
তারা শুরুতে আপনার আসার দরকার ওনাদের, আপনার হচ্ছিল সরাসরি আপনার এই মোবাইলে ভিডিওতে না দেখে দেখুন সরাসরি খামারটা এসে ভিজিট করার দরকার, দুধটা দোহান করে তারপর আপনার হলো গরু নিলে তাহলে আপনার প্রতারণার ইয়েটা নির্বাচন করতে হবে।
সরাসরি খামারটা ভিজিট করা উচিত, এসে দুধটা দহন করে, আর তার আগে হলো সঠিক খামারিদের নির্বাচন করতে হবে আগে।
জি,
তো ঠিক আছে, অনেকগুলো গাভী দেখলাম, আমার ভালো লাগলো। তো আজকে আমরা এখানে বিদায় হচ্ছি, ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।